থানা জেলা আমি ছিলাম, আমাকে আমাকে সরাই দিয়ে এমপি তার ছেলেকে নিয়ে আসলো, সে কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়। আসসালামু আলাইকুম। আজকে আমাদের কালীগঞ্জ উপজেলা পরিষদের মনোনয়নের উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়ন আজকে বাছাই প্রক্রিয়া ছিল। আমি বাছাইতে টিকেছি। আমার বিপক্ষে যে প্রার্থী ছিল রাকিবুজ্জামান আহমেদ, তার বিরুদ্ধে আমি একটা তথ্য গোপনের একটা অভিযোগ দায়ের করি। সেই অভিযোগটি ছিল তার মোট সম্পদ হলো বিয়াল্লিশ বিয়াল্লিশ পয়েন্ট তেইশ একর, তন্মধ্যে প্রার্থী ষোলো ষোলো পয়েন্ট পঁয়ষট্টি একর জমির বিবরণ উল্লেখ করেন। অবশিষ্ট পঁচিশ পয়েন্ট আটান্ন একর জমি যাহার মূল্য এক কোটি ছেচল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, যা প্রার্থী তার দাখিলকৃত হলফনামায় উল্লেখ করেন নাই। আমি আবার বলছি, পঁচিশ পয়েন্ট আটান্ন একর জমি যার মূল্য এক কোটি ছেচল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, যা প্রার্থী দাখিলকৃত হলফনামায় উল্লেখ করেন নাই। স্বয়ং জ্ঞাতসারে তথ্য গোপন করিয়াছেন প্রার্থী, স্বয়ং জ্ঞাতসারে তথ্য গোপন করিয়াছেন। তিনি হলফনামায় এক বছরের সরকারি কলেজের প্রভাষক পদে বেতন বাবদ তিন লাখ চৌত্রিশ হাজার তিনশো চব্বিশ টাকা উত্তোলন করিয়াছেন, যা প্রার্থী তার হলফনামায় উল্লেখ করেন নাই। প্রার্থী জ্ঞাতসারে দাখিলি হলফনামায় তথ্য গোপন করিয়াছেন, যাহা নির্বাচন নির্বাচনী বিধিমালার দুই হাজার তেরো অবলিক সতেরো এর বিধি উপধারা তিনের ধারা মোতাবেক সুনির্দিষ্ট অপরাধ। যার ফলে প্রার্থীর দাখিলি মনোনয়নপত্র আমি বাতিলের জন্য আহ্বান অনুরোধ আবেদন করেছিলাম, কিন্তু মাননীয় রিটার্নিং কর্মকর্তা আমার এই আবেদন তিনি আমলে না নিয়ে রাকিবুজ্জামানকে বৈধ প্রার্থী হিসাবে ঘোষণা করেন। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক যে এখানে বলাই আছে, হলফনামায় বলা আছে তথ্য গোপন করলে হ্যাঁ যার পরিপত্র সাতের চার ধারা শাস্তিযোগ্য অপরাধ অপরাধ তিনি তথ্য গোপন করেছেন। আজকে যদি দুই এক একরের প্রশ্ন হতো তাহলে একটা বিষয় হতো। এখানে পঁচিশ একর জমি সে দেখায় নাই, যার এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা মূল্য, দলিল মূল্য, এটা এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা পঁচাশি হাজার দলিল মূল্য, এটা তিনি উল্লেখ করেন নাই। এ বিষয়ে আমি আপিল কর্তৃপক্ষ আছে, জেলা প্রশাসক মহোদয়, আমি তার কাছে আবেদন করব এবং সুবিচার কামনা করব। পাশাপাশি আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই, পাশাপাশি আমি আপিল করব এবং আমি এটা নিয়ে দুদকে যাব। এই কারণেই যাব, এখানে নির্বাচন কমিশন যেটা যেটা দাখিল করেছে সেখানে দলিল মূল্য ধরেছে, কিন্তু দুদককে তো আমি দুদকের কাছে আমার আহ্বান থাকবে, এখানে মৌজা মূল্য কত? এখানে বিয়াল্লিশ একর বিয়াল্লিশ একর বিয়াল্লিশ পয়েন্ট তেইশ একর জমির মৌজা মূল্য হচ্ছে দুই কোটি পঁচাশি লক্ষ সাতচল্লিশ হাজার বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। সে দেখালো পনেরো লক্ষ টাকা, এখানে সে দেখালো জমির মূল্য, অর্থাৎ দুই কোটি সত্তর লক্ষ সাতচল্লিশ হাজার শূন্য বিরানব্বই পয়েন্ট পঞ্চাশ টাকা সে এখানে দেখান নাই। এখানে মূল প্রকৃত মূল্য এই এই টাকাটা এড়ায় গেছে। ওখানে যেহেতু দলিলে ওখানে বলা হয়েছে এক কোটি ছিল, আর এটা যেহেতু দুদকের বিষয়, সঠিকটা আমি সঠিক যে বিষয়টা আমি এখানে আহ্বান রাখবো, এটা আমি আমার দুদকে মামলা দেবো এবং এটা নিয়ে আমি আইনি নির্বাচনের যে আমার আবেদন আছে জেলা প্রশাসকের কাছে, সেটা আমি আমি আপিল করব তার বিরুদ্ধে, এটা তার জন্য মনোনয়ন বাতিল করা হয়। আমার অত্যন্ত কষ্ট পেয়েছি, যদি আইন অনুযায়ী, যদি নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যদি আইনকে ফলো করা না হয় তাহলে ভোট কিভাবে হবে? আইন তো তো যেটা আইন করে দিচ্ছে আইন। এখানে কি যারা দুর্নীতিবাজ, যারা টাকাখোর, জমিখোর হেসে তারা নির্বাচন করতে পারবে? তাহলে তাহলে চোর ডাকাত মাদক ব্যবসায়ী তারাও করতে পারবে। মাদক যারা মাদকের ব্যবসা করে, অপরাধী যারা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, ইয়া হয়েছে, তা তাদেরকেও দিয়ে দেন, তাদেরকেও দেন। পাঁচ বছর জেল হয়েছে, সাত বছর জেল হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এখানে রিটার্নিং কর্মকর্তা বলতেছে অংশগ্রহণমূলক, না, আপনাকে তো অংশগ্রহণমূলকের কথা বলে নাই, আপনাকে আইনের কথা বলছে। আপনি আইন ফলো করবে, কে নির্বাচন আসলো না আসলো সেটা তো আপনার দিকে বিষয় নয়, আপনি তো কোনো নেতা নন। অংশগ্রহণমূলক নির্বাচন সরকার বিবেচনা দেখবে, তারপর তারপর বাইরে যারা জনগণ আছে সেখানে দেখবে। আমি তাই সন্দিহান রিটার্নিং কর্মকর্তার আচরণে আমি এটা আপিল করব এবং দুদকে যাব। এর বাইরেও আমি যে কথাটা বলতেছি, আপিল করাকালীন সময় আমি তো আর চার পাঁচ দিন সময় পাইলাম, এর মধ্যে আরও তথ্য আমি বের করতে পাবো, আরও তথ্য বের করতে আমার অনুমান আরও তিরিশ চল্লিশ একর হয়তো জমি আছে বের হবে। এটা আমি দুদককে যখন দেব তখন দুদকেই বের করবে কোথায় আছে। এই Tushbhandar sub registry office, Patgram sub registry office, ঢাকায় কোনো সাব রেজিস্ট্রি অফিস, তারাই অনুসন্ধান করবো এবং বাদী আমি হব। তাই আমি আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা আমার এই বিষয়টা পুরা দেশবাসী যেন জানে এবং আমার প্রতি যে অন্যায়টা করলো, অবিচার করলো, আমি ন্যায় বিচার পেলাম না, এই বিচারটা যেন আমি পাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, এই বিষয়টা উনি দেখবেন। এখনও তিনি যে মাননীয় প্রধানমন্ত্রী যে এমপি বলায় কথা বলেছে, মন্ত্রী বলায়, এই এমপি বলায় মন্ত্রী বলায় এখনও কিন্তু দূর হয় নাই। এখানে এমপি সাহেব এর সাহেবের এখানে কানেকশন আছে এবং সে এগুলো নিয়ে কাজ করতেছে, যে কারণে আমার মনে হয় রিটার্নিং অফিসার তিনি সাহস পান নাই এমপি বলার কারণে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা কঠিন হস্তে আপনি বন্ধ করে দেবেন এবং সেটা সেইভাবে যেন বাস্তবায়ন করা হয় সেটাই আমি আহ্বান রাখবো। আমরা নির্বাচন করতে চাই, সুষ্ঠু নির্বাচন করতে চাই, দেশবাসী একটা সুষ্ঠু নির্বাচন করুক। কিন্তু আরেকটা বিষয়, মন্ত্রী মহোদয়, সাবেক মন্ত্রী মহোদয় উনি এলাকায় ছয়ই ফেব্রুয়ারি আসেন, ছয় ফেব্রুয়ারি আসে উনি একটা মিটিং করেন এবং ঘোষণা দেন আমার ছেলে উপজেলা চেয়ারম্যানে দাঁড়াবে। এটা তো ঘোষণা আছে। এটা কি এখানে কি আমাদের দলীয় যে সাধারণ সম্পাদক তিনি তো জানেন, বা যে সাংগঠনিক সম্পাদক আছেন তিনি জানেন, তিনি তো ক্যান্ডিডেট সেট করে দিলেন তার ছেলেকে। আমি তো এমপি বলয়ের মধ্যে নই, আমি আলাদা। আমার আমি ছোটবেলার থেকে আমি রাজনীতি করে আসছি, আপনারা সকলেই জানেন, এবং এখন পর্যন্ত আমি আছি। তার সঙ্গে তার যদি আমি এমপি বলয়ের মধ্যে যদি থাকতাম, সে মিটিং করলো কেন্দ্রীয় নেতাদেরকে নিয়ে, আমি মাটিতে বসে মন্ত্রী মন্ত্রীর ছেলে মঞ্চে আমি মাটিতে বসে মিটিং করলাম। মন্ত্রী মহোদয় এখনো উপজেলা প্রশাসনের কর্মকর্তাদেরকে হুকুম দেয়, এই উপজেলা চেয়ারম্যানের নাম ব্যানারে লিখবে না, এই উপজেলা চেয়ারম্যানদের কথা শুনবে না। এটা আমি ক্লিয়ার করতে চাই দেশবাসীকে এবং দলকে, আমি এমপি বলয়ের মধ্যে নয়। আমি একুশ বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দশ বছর উপজেলা পরিষদের চেয়ারম্যান আমি আছি। আমি তো রাজনীতির সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে মিশে আছি। তারপরও দলের কাছে আমার বিনীত আহ্বান থাকবে, এটা এখনো বন্ধ হচ্ছে না এবং কঠোর হস্তে এটা দমন করার জন্য আমি বিনীত আহ্বান রাখছি। আর পাশাপাশি যে কথাটি বলতে চাচ্ছি, মন্ত্রী মহোদয় তার হলফনামায় গত সাতই জানুয়ারি নির্বাচনে দেখিয়েছেন তার ছেলের নামে কিছু নাই, কিন্তু আজকে এই চল্লিশ একর পঁয়তাল্লিশ একর কোত্থেকে আসলো, এটা আমার প্রশ্ন। যাক, আমি বলছি আমি তার ওদিকে যাইতে চাচ্ছি না। আমার দাবি যেটা, সে রাকিবুজ্জামান আহমেদ সে বিয়াল্লিশ একর তেইশ শতক জমি দেখান নাই, এক লক্ষ দুই লক্ষ পঁচাশি হাজার টাকা মৌজা রেট এবং দলিল রেট হলো এক লক্ষ এক এক কোটি ছেচল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা এটা দেওয়া হয়েছে। এটা নিয়ে আমি যাতে সুবিচার পাই আপিলে সেদিকে আমি চেষ্টা করব এবং জেলা প্রশাসকের মহাশয়ের কাছে আমি আপনাদের মধ্যে আহ্বান রাখা চাচ্ছি এবং এই বিষয়টি আপনি আপনি একজন জেলা প্রশাসক, জেলার কর্তা, জেলার মানুষের আপনার সুখ দুঃখের দেখার বিষয়টি আপনি দেখবেন, এটা যত এড়িয়ে না যায় আমি আপিল করব। সবাইকে ধন্যবাদ।
আপনি কি মনে করেন এই এই রিটার্নিং কর্মকর্তা ইয়েতে?
আমি আমি একটা একটু প্রশ্ন করি একটু।
নির্বাচন সঠিক হবে?
আমি মনে করি যে এমপি বলায় যদি বন্ধ করা যায় হয়তো সে করতে পারে, কিন্তু এমপি বলায় বন্ধ না হলে তার দ্বারা নির্বাচন সঠিক সম্ভব নয়।
না আপনি আপনি না একটু আমি বলি, আপনি একটু আগেই বক্তব্যে বললেন যে এই রিটার্নিং কর্মকর্তা
চেয়ারম্যান মহোদয়,
হুম
যে প্রশ্নবিদ্ধ, অর্থাৎ আপনি তাহলে কি বলতে পারছেন আমাদের লালমনিরহাটের যে নির্বাচন ব্যবস্থাটাকে আপনি প্রশ্নবিদ্ধ করলেন, মানে প্রশ্ন তুললেন এই রিটার্নিং কর্মকর্তা কিংবা তার যে ভাষণ নেতার মতো।
হুম না এই না এই রিটার্নিং অবস্থা কর্মকর্তা আজকের মতো যেভাবে তিনি রায় দিলেন এই পর্যায়ে যদি থাকে তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
আর আরেকটা ছোট্ট প্রশ্ন, সম্পূরক প্রশ্ন, সেটি হচ্ছে আপনি বললেন যে এমপি বলয়ের মধ্যে আপনি নাই, আপনি মাহবুবুজ্জামান আহমেদ, আপনার ভাতিজা রাকিবুজ্জামান আহমেদ, তার মানে আপনাদের মানে পারিবারিক যে একটা সম্পর্ক, মানে আপনি কি নুর সাবেক মন্ত্রী এবং বর্তমান সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদের ভাই কিনা, এইটা জানতে চাচ্ছি আপনি।
জি জি অবশ্যই ভাই, আপনিও আমার ভাই,
না, আপনি তো তার মানে রক্তের সম্পর্কের ভাই,
আপনিও আমার ভাই।
আমি আমি একটু প্রশ্ন করি, সেটা যে আপনি বললেন যে এমপি বলায় এবং মন্ত্রী বলায় এনারা আর কি প্রভাবিত করছে বিভিন্ন কর্মকর্তাদেরকে। আচ্ছা, আপনি যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে উপজেলা পরিষদের প্রথম নির্বাচন করলেন, তখন আমরা দেখেছি যে নুরুজ্জামান আহমেদ সাহেব কিন্তু আপনাকে সমর্থন দিয়ে আপনাকে ইয়ে করেছে, সহযোগিতা করেছিল, আমরা দেখেছি বিভিন্ন সময়ে।
কোন কোন নির্বাচনে?
প্রথম
আপনার উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম
উপজেলা পরিষদ নির্বাচনে তো আমি আওয়ামী লীগের দলীয় প্রার্থী ছিলাম, নৌকা মার্কা প্রার্থী ছিলাম। আঠারো আঠারো সালে আমি আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী ছিলাম।
আপনাকে বিভিন্নভাবে তিনি সহযোগিতা করেছেন তার আপন ভাই বলে, কিন্তু
আমরা অতীতে দেখেছি ভাই হিসেবে আপনি,
হ্যাঁ ছিল, ছিল
আমরা অতীতে দেখেছি, কিন্তু এখন এখন আপনি বলছেন যে এমপি বলায় মন্ত্রী বলায় প্রভাবিত করছে, তাহলে
এখন
আপনি তো এমপি পরিবারেরই একজন।
আপনি কি হ্যাঁ না,
না, ঠিক আছে। এখন যে বিষয়, হ্যাঁ আপনার বক্তব্যটা আমি বুঝছি,
আমার আমারটা ক্লিয়ার করি, আমার প্রশ্নটা, আমার কনসেপ্টটা আপনি ক্লিয়ার না না ক্লিয়ার না।
আমি ক্লিয়ার আপনার বক্তব্যটা।
এখন এমপি বলয়ের বাইরে আপনি নির্বাচন করছেন, অর্থাৎ আপনি কি বিএনপি, জামাত কিংবা জাতীয় পার্টি কারোর উপর নির্ভর করে নির্বাচন করছেন এখন?
না, এখানে তো দল, আমি তো আমার দল যে দল করে আসছি সেই দলের সমর্থক আমি এখনো আছি, সেই দলের লোকজন আমার সঙ্গেই আছে, জনগণ আছে আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার পাশে আছে আওয়ামী লীগের যে দপ্তর সম্পাদক, সে তো আছে আমার পাশে।
মাননীয় মাননীয় চেয়ারম্যান মহোদয়, আপনি যে বললেন যে যে এই যে সাবেক মন্ত্রী পুত্রের এত এত সম্পদ, আমরা তো বিস্মিত, তাই না?
জি জি
এত সম্পদ তার হইলেও তার তার বাবার হলফনামায় কোনো সব পুত্রের কোনো সম্পদ উল্লেখ করে নাই। আপনি কি কি আপনি কি কি মনে করেন এই সম্পদ কিভাবে তিনি আহরণ করছে, তার সোর্স কি কি থাকতে পারে, কি মনে করেন আপনি?
তার ইনকাম সোর্স আর কি কি থাকতে পারে, এটা একটু ক্লিয়ার করুন।
তার তো এই কোনো ইনকাম সোর্স নাই, সে শুধু ওই প্রভাষক ছিল কলেজের, এই পর্যন্তই।
একজন প্রভাষকের এত সম্পদ করা,
সেটা আপনারা আপনারা এই বিষয়টা দেখেন। সেটা
আপনি দুদকে কবে আবেদন করবেন?
আমি এটা আপিল করার পর আপিলের রেজাল্ট দেখে তারপর আমি দুদকে যাব,
যদি আপিলে বৈধতা হয়,
আচ্ছা, যদি আমরা আপিলের সবগুলো পক্ষে যে আমার প্রশ্ন হচ্ছে
তার তারপরও আমি যাব। আমার আমার নির্বাচন
আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন, আচ্ছা সবকিছু যদি আপনার বিপক্ষে চলে যায় আপিল করার পর তারপর আপনি নির্বাচনে থাকবেন কিনা?
ভাই, তারপরে কি আপনি নির্বাচন থাকবেন কিনা?
নির্বাচন নিয়ে শঙ্কায় আছেন কিনা আপনি আপনার
না না থাকবেন
কোথায়?
প্রার্থিতা বা
তারপর আপনি নির্বাচনের সংখ্যা
থাকবেন কিনা এটা?
সেটা আসুক সময়, এই জেলা প্রশাসকের ওখানে যেটা আছে যে আপিল, এইটা দেখি, দেখে দরকার হলে আবার আপনাদের সঙ্গে বসবো, কথা বলবো এবং আসে দেবো। আর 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 না, আর একটা বিষয়, সত্য বিষয়, আপনারা যেটা বলায়, আমি রাজনীতি ছোট থেকে করে আসছি, আমি যে থানা জেলা আমি ছিলাম, আমাকে আমাকে সরাই দিয়ে এমপি তার ছেলেকে নিয়ে আসলো, সে কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়,
কেন এই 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 কারণটা কেন?
তাকে সে ছেলেকে প্রতিষ্ঠিত করবে, ছেলেকে প্রতিষ্ঠিত করার জন্য।
মানে আমরা দেখেছি যে জাতীয় নির্বাচনে আপনি তা আপনার যে ভাই বা বর্তমান সংসদ সদস্য তার বিপক্ষে কাজ করেছেন, এটি কি বহিঃপ্রকাশ যে আপনি এখন নির্বাচন করবেন আপনার বিপক্ষে কাজ করবে, এটাই বহিঃপ্রকাশ?
হ্যাঁ, না না, বই বইয়ের প্রকাশ না, এটা না, ওইটা তো দল থেকে বলা হয়েছিল মার্কাও থাকবে, স্বতন্ত্রও থাকবে। আমাকে সিরাজুল হক সাহেবকে আমাকে ভালো মনে হয়েছিল, আমি তার পাশে কাজ করেছি। ধন্যবাদ সবাইকে।